নেশাভরা দৃষ্টিতে মাহির দিকে তাকিয়েছে রুদ্র, চোখ যেন সরছে না। মাহির খুব রাগ হয় রুদ্রকে এমন কাজ করতে দেখে। সে রেগে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে যেতে নেয়। চলে যেতে নিলে রুদ্র মাহির হাত ধরে টেনে নিজের সাথে শক্ত করে চেপে ধরে নেশালো কণ্ঠে বলে, রুদ্র যান, এভাবে নড়ছো কেন? চুপচাপ দাঁড়িয়ে থাকো, তোমাকে দেখতে দাও, আমি নয়ন ভরে তোমায় দেখি। রুদ্রের এমন ঘোর লাগা কণ্ঠ শুনে মাহির ভিতরে যেন ঝড় বয়ে যাচ্ছে। সারা শরীর ঠান্ডা শীতল বাতাস বয়ে যাচ্ছে। রুদ্রের কথায় মাহি কেঁপে ওঠে। মাহি ধীরে ধীরে চোখ তুলে তাকায় রুদ্রের দিকে। দুজনের চোখ মিলিত হয়। মাহির যেন কি হয় সে নিজেও বুঝতে পারে না। রুদ্রের চোখে অনিমেষ চেয়ে থাকে। মাহি যেন রুদ্রের চোখে তার জন্য গভীর ভালোবাসা। গাড়িটা এসে থামে একটি পুরানো দুইতলা বিশিষ্ট বাড়ির সামনে। বাড়ির ফটকের সামনে সবাই দাঁড়িয়ে আছে। ওরা গাড়ি থেকে নামতে তাদের কাছে এগিয়ে আসে। কৌশল বিনিময় করে সবাই বাড়ির ভেতরে ঢোকে। একটা ছোট মেয়ে এসে মায়ের পা জড়িয়ে ধরে বলে, তৃষা পিপি তুমি এসেছো? জানো তোমাকে খুব মিস করছি। তোমার এতদিন পর আমার কথা মনে পড়লো। মেয়েটার বয়স পাঁচ বছর, নাম তৃষা। তৃষা হলো মাহির ফুফুতো ভাইয়ের মেয়ে। বয়সের তুলনায় খুব পাকনা পাকনা কথা বলে আর মাহির জন্য খুব পাগল তৃষা। তৃষার কথা শুনে মাহি হেসে দেয়। তৃষাকে কোলে তুলে নিয়ে তৃষার গালে একটা চুমু খায়। মাহি, ওলে বাবা, আমার আম্মুটা রাগ করছে নাকি? এই তো দেখো পিপি এসেছে, তোমার সাথে অনেক দিন থাকবে। তৃষা, সত্যি? মাহি উপর নিচ মাথা নাড়ায়। তৃষা খুশি হয়ে বলে, তৃষা তাহলে খুব মজা হবে। এটা বলে তৃষাও একটা চুমু দেয় মাহির গালে। আর এইসব রুদ্র দূর থেকে দাঁড়িয়ে দেখছিল, তার রাগ রাখছিল মাহিকে চুমু দিতে দেখে। পরক্ষণে রুদ্র ভাবে, আমি একটা বাচ্চার উপর জেলাস ফেস করছি, উফ, এই মেয়েটা আমাকে একদম পাগল করে ছাড়বে। বাড়ি সবাই বাড়ির ভিতরে যায়, তাদেরকে আলাদা রুম দেখিয়ে দেওয়া হয়। সবাই ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে সবাই কিছু খেয়ে নেয়। মাহি এতটা পথ জার্নি করে এসে দুর্বল হয়ে গেছে, তাই সে ঘুমানোর জন্য রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যে ঘুমে তলিয়ে যায়। মাহি ঘুমিয়ে যাওয়ার পরে রুদ্র মাহির রুমে ঢুকে। রুদ্র রুমে ঢুকে বিছানায় নজর দেয়। সেখানে তার দৃষ্টি স্থির হয়। হার্টবিট দ্রুত গতিতে চলছে। রুদ্র এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মাহির দিকে। মাহি বিছানায় ঘুমিয়েছে। ফ্যানের বাতাসে কিছু চুল এসে পড়ছে। মাহিকে দেখতে একদম ঘুমন্ত রাজকন্যা লাগছে। রুদ্র নেশা ধরে গেছে। ধীরে ধীরে গিয়ে মাহির পাশে গিয়ে বসে নেশাগ্রস্ত ন্যায় চোখ বুলে মাহির পুরো মুখে।
রুদ্র তার হাত দিয়ে মাহির মুখের চুল উপর থেকে চুলগুলো সরিয়ে দেয়, কপালে বেশ সময় করে চুমু খেয়ে দেয়। ফিস ফিস করে বলে রুদ্র, পাখি কি মায়া আছে তোমার মাঝে যা আমাকে দিন দিন ঘায়েল করছে তোমার প্রতি। আমি তোমাতে খুব বাজেভাবে আসক্ত হয়ে পড়ছি, তোমাকে ছাড়া আমার চলবে না। আমার বেঁচে থাকার জন্য তোমাকে আমার প্রয়োজন, কারণ আমার প্রাণ পাখিটা যে তোমার মাঝে বাস করে পাখি। এই বলে রুদ্র তাকিয়ে থাকে মায়ের দিকে। রাতে সবাই উঠে মিলে উঠোনে মাদুর বিছিয়ে বসে আড্ডা দিচ্ছে। রুদ্র মাদুরে বসে নেই, সে চেয়ারে বসে ফোন টিপছে আর মাহিকে মাঝে মাঝে আর চোখে দেখছে। হঠাৎ ইলাপ বলে ওঠে, ইলাপ, রুদ্র ভাইয়া একটা গান শোনাও তো আমাদের, তোর গানের গলা তো খুব সুন্দর, এই পরিবেশের সাথে গান গাইলে খুব জমজমাট হবে, প্লিজ ভাইয়া না করো না। রুদ্র না করতে চাইলেও মাহির দিকে তাকিয়ে আর না করে না, খালি গলায় গান ধরে রুদ্র। না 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 রে না রে, এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে এ বুকের কান্না। গান বলতে বলতে রুদ্রর চোখ থেকে দুপোঁটা পানি গড়িয়ে পড়ে। সবাই যেন গানের মাঝে হারিয়ে গেছে আর মাহি এক ধ্যানে তাকিয়ে আছে রুদ্রর দিকে। গানটা শুনে তার হৃদয়ে কেমন একটা অনুভূতি সৃষ্টি হয়েছে। মাহির মনে হচ্ছে রুদ্রর মনে অনেক কষ্ট লুকিয়ে আছে, যা রুদ্র এই গানের মাঝে প্রকাশ করতে চাইছে। রুদ্র তাকায় মাহির দিকে, দুজনের চোখাচোখি হয়ে যায়। মাহি লজ্জায় দ্রুত চোখ ফিরিয়ে নেয়। তা দেখে রুদ্র মুচকি হাসি দেয়। হুমায়রা উৎফুল্ল হয়ে বলে ওঠে, হুমায়রা, বাহ, আপনার গানের গলা তো অসাধারণ, খুব সুন্দর গান আপনি, আমি তো এক কথায় ফিদা হয়ে গেলাম। রুদ্র হুমায়রার কথার কোনো প্রতিক্রিয়া করে না। হুমায়রা রেহেনা বেগমের দেবরের মেয়ে। হুমায়রা রুদ্রকে প্রথম দেখে তার প্রেমে চিৎপাটাং হয়ে পড়েছে। তার কাছে রুদ্রকে ভালো লেগেছে, তাই তো রুদ্র আসার পর থেকে তার কাছাকাছি থাকার চেষ্টা করছে, রুদ্রের দিকে তাকিয়ে থাকে, যা রুদ্র ভালোই করে বুঝতে পেরেছে। তাই তো হুমায়রাকে তার বিরক্ত লাগে। সে তাকানো সে তাকায় না, তার তো ওই এক রমণী ছাড়া, ভালোবাসা ছাড়া কারো ভালোবাসা সে চায় না। সে আজীবন ওই রমণীতে আসক্ত থাকতে চায়। সকাল। মাহি সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিচে নেমে এসেছে। বাড়ির মহিলারাও উঠে গেছে। মাহিকে নিচে নামতে দেখে রেহেনা বেগম বলে ওঠে, রেহেনা, কিরে মা উঠে গেছিস? আয় বস, এখানে তোকে চা এনে দিচ্ছি। মাহি, না ফুপু, আমি এখন চা খাবো না, আমি একটু বাগানের দিকে যাব। রেহেনা, আচ্ছা যা। মাহি বাগানের দিকে চলে যায় সকালে স্নিগ্ধ বাতাস এবং পরিবেশটা উপভোগ করার জন্য। গ্রামের সকাল সকালটা মাহির কাছে অনেক ভালো লাগে। মাহি বাগানে যায়, চারদিকে নানা রকম ফুল ফুটে আছে, হালকা বাতাস বইছে আর এই বাতাসে ফুলের ঘ্রাণ ভেসে আসছে। মাহি চোখ বন্ধ করে ফুলের ঘ্রাণ নাকে টেনে নেয়, তার খুব ভালো লাগছিল। মাহি চোখ তুলে তাকায়, হঠাৎ তার চোখ যায় একটা প্রজাপতির দিকে। মাহি প্রজাপতিটা ধরতে নিলে প্রজাপতিটা উড়ে যায়। মাহি প্রজাপতিটা ধরতে ছুটে যায়, তার চুলের খোপাটা খুলে হাঁটু পর্যন্ত ছড়িয়ে পড়ে, তার কোনো দিকে খেয়াল নেই। সে প্রজাপতি ধরার জন্য ছুটছে, তার ছোটাছুটির কারণে চুলগুলো দুল খাচ্ছে, যেন বাগানের মধ্যে কোনো ময়ূরী নৃত্য করছে। মাঝে মাঝে তার মিষ্টি স্বরে হেসে উঠছে আর তা মুগ্ধ চোখে পর্যবেক্ষণ করছে এক তৃষ্ণার্ত যুবক, যেন সে এই রমণীকে দেখে তার চোখের তৃষ্ণা মিটেছে। সে আর কেউ না, রুদ্র। ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে ব্যালকনিতে এসে দাঁড়ায়। ব্যালকনিতে দেখে বাগানের দৃশ্যপট স্পষ্ট হয়। রুদ্র চোখ বাগানের দিকে যেতেই তার চোখ আটকে যায়। সে মোহগ্রস্ত ন্যায় চেয়ে থাকে মাহির দিকে। রুদ্র আনমনে গেয়ে ওঠে, রুদ্র, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ, তুমি তো আমারই। মাহি ছুটতে ছুটতে আচমকা চোখ পড়ে ব্যালকনির দিকে, দেখে রুদ্র তার দিকে কেমন নেশা ভরা দৃষ্টিতে তাকিয়েছে। মাহি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, দৌড়ে বাড়ির ভিতর চলে যায়। রুদ্র মাহির যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, রুদ্র, পালিয়ে যাবে কোথায় পাখি? তোমার বুকের খাঁচায় তোমাকে বন্দি হতেই হবে। এই বলে সেও চলে যায় ফ্রেশ হতে। সকাল দশটা, সবাই খাওয়া দাওয়া শেষ করে নেয়। সবাই ঠিক করে আজ সবাই গ্রাম ঘুরতে যাবে, যেই ভাবা সেই কাজ। সবাই গ্রাম দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গ্রামে ঘুরে দেখার সময় মাহির চোখ যায় কিছু দেখে সে দাঁড়িয়ে পড়ে। সাথে হুমায়রা এবং ঈশাকেও ডাক ডেকে দাও দাঁড় করায়। তারা কুঁচকে তাকায় মাহির দিকে। মাহি দাঁত কেলিয়ে হাত ইশারা করে। তারা দুজনে দেখতে পায় একটা আম গাছ। তারা বুঝে যায় মাহি কী করতে চাইছে। হুমায়রা বলে, হুমায়রা, দেখ বোন, এমন করিস না, আমাদের বাড়ির অনেক আম আছে, তবু এদিকে নজর দিস না। মাহি, আরে বাড়িতে যতই থাক, চুরি করে খাওয়ার মজাই আলাদা, চল এবার আম পাড়ি। ঈশা তাকিয়ে দেখে সবাই অনেকটা এগিয়ে গেছে আর এখানে মাত্র তিনজন। মাহি একটা ঢিল মারে আম গাছে, ঈশাও দেয়, তাতে কয়েকটা আম পড়ে। হুমায়রা সেগুলো কুড়িয়ে নেয়। মাহি আর একটা ঢিল ছুটতে কারো চিৎকার কানে ভেসে আসে, কে রে আমার মাথায় ঢিল দিল, ইস মাথাটাই ফাটিয়ে দিল। আসলে মাহি যখন ঢিল ছুঁড়ছিল ওটা গিয়ে জমির আলিটাকে উপর পড়ে। জমির আলি হলো গাছের মালিক, একটু খিটখিটে মেজাজের, একদম কিপটুস বেটা, কাউকে গাছের ধারে কাছে আসতে দেয় না। তাই তো গ্রামের কিছু ছেলে পেলে মাঝে মাঝে তার অগোচরে গাছ থেকে আম চুরি করে নিয়ে যায়। মাহি বিড়বিড় করে বলে, মাহি, এটা মাথা নাকি খেলনার মাঠ? আমার তো মনে হচ্ছে খেলার মাঠ। মাহির কথা ঈশা শব্দ করে হেসে ওঠে। হুমায়রা তাড়াতাড়ি করে ইশারায় মুখ চেপে ধরে। মাহি, ওরা তাকিয়ে দেখে জমির আলী লাঠি নিয়ে এদিকে আসছেন। হুমায়রা বলে, হুমায়রা, টাকলা দাদু খেপেছেন, যান বাঁচাতে হলে জলদি দৌড়া। হুমায়রার কথায় তারা দৌড় লাগায়। দৌড়াতে দৌড়াতে বাকি সবার কাছে আসে। দৌড়ে তারা হাঁপিয়ে যায়। ওদের এভাবে হাঁপাতে থেকে ইলাপ বলে, ইলাপ, কিরে তোরা এভাবে হাঁপাচ্ছিস কেন? কোনো পাগলা কুকুর দৌড়ানি দিল তো? ঈশা, আরে বলিস না, পাগলা কুকুর দেয় নাই, দিয়েছে ওই টাকলা দাদু। ভাবি, মানে? হুমায়রা সব বলে। হুমায়রার কথা শুনে সবাই অট্টহাসিতে পেরে। রুদ্র হাসে। মায়ের দিকে তাকিয়ে মনে মনে বলে, রুদ্র, পাখি তো দেখছি গ্রামে এসে একদম চঞ্চল পাখি হয়ে গেছে। বিকালে সবাই একসাথে বসে আছে ছাদে। সবাই, ঈশা, সবাই এভাবে চুপ করে বসে আছে, ভালো লাগছে না, চলো আমরা সবাই মিলে একটা খেলা খেলি। মাহি, কি খেলা? Truth and dare. সবাই রাজি হয়ে যায়। রুদ্র প্রথমে না করলেও সবার জোড়াজুড়িতে রাজি হয়ে যায়। সবাই ছাদে গোল হয়ে বসেছে, তাদের মাঝখানে একটা বোতল। বোতলটা ঘোরানো হলো প্রথমে ইলাফের দিকে। মাহি, কি নিবে ভাইয়া? ইলাফ ডেয়ার। মাহি, ওকে তুমি লুঙ্গি পরে লুঙ্গি ডান্সে গানে নাচবে। ইলাফ, অসম্ভব, আমি এটা পারবো না। ঈশা, খেলা তো খেলাই হয়, এটা তোমাকে মানতে হবে। ইলাফ অগত্যা লুঙ্গি পরে নেয়। গান ছেড়ে দিয়ে বেচারা লুঙ্গি খুলে যাওয়ার ভয়ে লুঙ্গি টেনে ধরে রাখে, আর সবাই হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। ইলাফের ডেয়ার শেষ হলে আবার বোতল ঘোরানো হয়। এরপর ঈশার দিকে। ঈশা ডেয়ার নেই। মাহি দাঁত কেলিয়ে তাকায় ঈশার দিকে। ঈশা একটু ঘাবড়ে যায়, না জানি এই বজ্জাত মাহি কি বলে বসে। মাহি, তুই চাচি মনিকে গিয়ে বলবি আম্মু আমাকে বিয়ে দাও। ঈশা এক লাফে উঠে বসে, জীবনেও না। ইলাফ, এটা তো তোমার করতেই হবে চান্দু, আমার বেলায় কি বলেছিল মনে নেই? ঈশা ইলাফের কথা চুপসে যায়। একে একে সবারই শেষ হয়। এখন আসে রুদ্রের পালা। রুদ্র ট্রুথ নেয়। ইলাফ, আচ্ছা ভাইয়া, তুমি কি কাউকে ভালোবাসো? রুদ্র এক পলক মাহির দিকে তাকায়। রুদ্র, হুম, খুব ভালোবাসি। ইলাফ, আচ্ছা ভাইয়া, ভালোবাসা মানে কি? রুদ্র একবার মাহির দিকে তাকিয়ে আকাশ পানে দৃষ্টি করে বলতে শুরু করে। রুদ্র, ভালোবাসা মানে হলো তুমি যখন কারোর সাথে থাকবে তখন তোমার নিজেকে সম্পূর্ণ মনে হবে, একদম পারফেক্ট। তোমার মনে হবে যে এমন মানুষ পৃথিবীতে দুটো নেই। তার মধ্যে তুমি নিজেকে খুঁজে পাবে, তার মধ্যে তুমি তোমার নিজের প্রতিমূর্তি দেখতে পাবে। ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, ভালোবাসার কোনো মানে হয় না, যেটা বিস্তারিত কোনো ব্যাখ্যা হয় না। ভালোবাসার তো শুধু এক ধরনের নিঃস্বার্থপরতা। ভালোবাসা তো।
যেটা সেটা প্রথমে তোমার নিজের সাথে হয়, তারপর মানুষ। তুমি যখন কাছের মানুষের সাথে থাকো তখন তোমার এক মুহূর্তের জন্য মনে হয় না সে তোমার পাশে অন্য কেউ আছে। তোমার সর্বদা এই ফিলিংসটাই আসবে তোমার পাশে সে রয়েছে, তোমারই একটা সত্তা। তখনই তোমার বিপরীত পাশের ব্যক্তির প্রতি তোমার ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে উঠবে। ভালোবাসা তখনই হবে যখন তুমি কাউকে মন থেকে সম্মান করবে, সে যেমনই থাকুক না কেন তাকে তুমি সেভাবে গ্রহণ করতে শিখবে। ভালোবাসা মানে তুমি তোমার পছন্দের মানুষটাকে সবসময় সাপোর্ট করবে, তার সফলতায় সবচেয়ে বেশি খুশি হবে। ক্ষণিকের অনুভূতিকে আমরা ভালোবাসা নাম দিয়েছি, আমার ভালোবাসাকে কলঙ্কিত করে ফেলছি। আজকাল এই শব্দটা শুনলে আমার ভয় লাগতে শুরু করে। আর সত্যি কথা এটাই যে আমরা নিজেকে যতটা সংযত রাখার চেষ্টা করি না কেন, সামনের মানুষটি কখনো ভুল প্রমাণিত হয়ে যায়। যে খেলা করে যায় আমাদের ইমোশন নিয়ে, আবার কখনো কখনো হয়তো সেই প্রিয় মানুষটা আমাদের ভাগ্যেই থাকে না, আর আমরা আবার ভালোবাসতে ভয় পাই। কিন্তু জীবন মানেই তো এক ধরনের যাত্রা না? মানুষের আসে আমাদের জীবনে, এসে কখনো কখনো এমন সুন্দর মুহূর্ত দিয়ে যায়, আর কিছু কিছু জিনিস শিখিয়ে যায়। কেউ কেউ সুন্দর স্মৃতি দিয়ে যায়, কেউ কেউ তো বাজে স্মৃতি। সবাই মুগ্ধ হয়ে শুনছে রুদ্রের কথাগুলো, তারা যেন রুদ্রের মাঝে হারিয়ে গেছে। হুমায়রা তো এক দৃষ্টিতে তাকিয়েছে রুদ্রের দিকে। রুদ্র তাকায় মাহির দিকে। মাহি এক ধ্যানে নিচের দিকে তাকিয়েছে, হয়তো কিছু ভাবছে। রুদ্র মুচকি হাসি দিয়ে মনে মনে বলে, রুদ্র, আমার কাছে ভালোবাসার সংজ্ঞা মানে তুমি প্রিয়সী, ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমায়। বাড়িঘর সুন্দর করে সাজানো হয়েছে, নানা রকম ফুল দিয়ে সাজানো হয়েছে। সবাই আনন্দে আজ মাতোয়ারা। আজ লিজার গায়ে হলুদ। রুদ্র, ইলাফ আরও কয়েকজন মিলে বাইরে স্টেজ বানানোর কাজ চলছে। পার্লার থেকে দুটো মেয়ে এসেছে লিজাকে সাজানোর জন্য। মেয়েগুলো লিজাকে সাজাতে শুরু করছে। মাহি, হুমায়রা আর ঈশা মিলে লিজাকে বিভিন্ন কথা বলে লজ্জা দিচ্ছে, আর বেচারি লজ্জায় লাল নীল হয়েছে। লিজার এমন লজ্জা পেতে থেকে ওরা তিনজন হেসে কুটি কুটি। হঠাৎ হুমায়রা মাহিকে উদ্দেশ্য করে বলে, হুমায়রা, আচ্ছা মাহি, তুমি তুই জীবনসঙ্গী হিসাবে কীরকম চাস? আমি একটা শ্বাস নিয়ে বলে, মাহি, জীবনসঙ্গী হিসাবে আমরা স্বামী বা স্ত্রী সবাই পাই, কিন্তু জীবনসঙ্গী হিসেবে আমি একজন বন্ধু চাই, এমন একজন বন্ধু যার কাছে আমার লুকানোর কিছু থাকবে না, যার কাছে আমি আমার জীবনের হেরে যাওয়া প্রতিটি গল্প নিঃসংকোচে বলতে পারবো।
যার কাছে একটা বিষাক্ত অতীতের গল্প বলতে গিয়েও কান্না করা যাবে। আমি তার কাছে ভালোবাসা চাই না, আমি চাই বিশ্বস্ততা, এমন বিশ্বস্ততা যেখানে ঠকে যাওয়ার ভয় কাজ করবে না, আমাকে ভরসা দেবে, আমাকে অনুধাবন করাবে যে সবসময় বন্ধু বন্ধুত্বকে ঠকায় না। আমি এমন একজনকে চাই যে আমার প্রেমে না পড়ে আমার মায়ায় পড়বে, যে আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলো জুড়ে দিবে, ভীতিগ্রস্ত এই আমিকে যে অভয় দিয়ে হাত ধরে ভালোবাসা পর্যন্ত নিয়ে যাবে। আমি এমন একজনকে চাই যাকে প্রতিটি মন খারাপের কথা নির্দ্বিধায় বলা যাবে, প্রচণ্ড মন খারাপে যার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে বসে থাকা যাবে। মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙলে সে বিরক্ত হয়ে অসহ্য হয়ে বলবে না। আমি এমন একজনকে চাই যাতে ভীষণ কান্না পেলে তাকে জড়িয়ে ধরে কান্না করা যাবে। আমি চাই না সে আমার কান্না দেখে আমার মন ভালো করার জন্য ব্যাকুল হয়ে উঠুক। আমি চাই আমার কান্নার মুহূর্তে তার বুকে আমাকে আগলে রাখুক, ঠিক যেমন একজন মা তার শিশু বাচ্চাকে আগলে রাখে তেমনভাবে। আমি এমন একজনকে চাই যে আমার ভালো খারাপ সকল সময় পাশে থাকবে, আমার সকল সৃষ্টিশীল কাজে সে আমার অনুপ্রেরণা হবে, যে আমার কাছে একটা খোলা বইয়ের মতো হবে, যা শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো পৃষ্ঠা আমার জানা থাকবে। আমি তার প্রেমিকা বা স্ত্রী হওয়ার আগে আমি তার খুব কাছের একজন বন্ধু হয়ে চাই। আমি এমন সম্পর্ক চাই যেখানে ইগো নামে কোনো দেওয়াল থাকবে না। সম্পর্কের ঝড়ঝাপটা যাই আসুক না কেন, দিন শেষে আমরা ক্লান্তি করার যে আমার আশ্রয়স্থল হবে এমন একটা মানুষ চাই। তার চেয়ে বেশি কিছু চাওয়া নেই আমার। কথাগুলো বলে মাহি থামে। রুমের সবাই আছে মাহির দিকে তাকিয়ে, এমনকি পার্লারের মেয়েগুলোও তাকিয়ে আছে। নীরবতা ভেঙে হুমায়রা বলে, হুমায়রা কি সুন্দর তোর চিন্তাধারা রে, এমন করে তো আমি কোনোদিন ভাবিনি। দোয়া করি তোর ইচ্ছা পূরণ হোক। মাহি মনে মনে আমিন বলে। অন্যদিকে মাহির সব কথা দরজার আড়াল থেকে কেউ একজন শুনছে। তার চোখে মুখে মাহিকে নিয়ে এক রাশ মুগ্ধতা ছড়িয়েছে। এত সুন্দর করে গুছিয়ে কথা বলে তার পাখিটা বলতে পারে তা তো তার জানা ছিল না। তার চঞ্চল পাখিটাকে এখন অনেক কতটা ম্যাচিওর রাখছে। সে আর কেউ না, রুদ্র। রুদ্র এদিক দিয়ে যাচ্ছিল। তখন হুমায়রার করা প্রশ্নটা রুদ্র শুনতে পায়। তারও ইচ্ছে হয় মাহির উত্তর জানতে, তাই তো সে দরজার আড়ালে দাঁড়িয়ে ছিল। যদিও বিষয়টা একটু দৃষ্টিকটু দেখায়, তবুও নিজেকে সামলাতে পারেনি। মাহি শুরু থেকে শেষ পর্যন্ত সব কথাই রুদ্র শুনতে পায়। রুদ্র বিড়বিড় করে বলে, রুদ্র, তোমার সব ইচ্ছে পূরণ করার দায়িত্ব আমার। আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, আর ঘৃণা করাটাই কারণ তো আমার জানা, কিন্তু আমি তোমাকে অবৈধভাবে কিছুই করিনি। আমি তোমাকে আমার নামে বৈধ করে নিয়েছি তো কবেই। তুমি জানো আমি তোমাকে ধর্ষণ করেছি, কিন্তু এটা তোমার ভুল ধারণা। তোমাকে করা আমার স্পর্শগুলো হালাল ছিল, আমি তোমাকে হালাল করে স্পর্শ করেছি। তোমার ভুল ধারণা একদিন ভাঙবে, আর সেটা বেশি দূরে নয়। আর তুমি আমাকে ভালোবাসবে, শুধু সময়ের অপেক্ষা। এই বলে রুদ্র সেখান থেকে চলে যায়। এবার ঈশা মাহি আর হুমায়রাকে তাড়া দিয়ে বলে, ঈশা, এই তোরা এখনো বসে আছিস, রেডি হবি না? ওইদিকে সবাই অপেক্ষা করছে, আপুকে নিয়ে যেতে হবে, নিচে যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নে। মাহি হুমায়রাকে রেডি হতে বলে চলে যায়। তাদের রুমে মেয়েরা হলুদ কাপড় পরবে আর ছেলেরা হলুদ পাঞ্জাবি আর সাথে লুঙ্গি পরবে। ছেলেদের লুঙ্গি পরতে হবে শুনে ইলাপ বলে ওঠে, ইলাপ, আমি নাই রে ভাই, লুঙ্গি পরার মতো বিপজ্জনক মনে হয় এই পৃথিবীতে আনি। এই লুঙ্গি কে আবিষ্কার করছে ভাই? তাকে পেলে বুড়িগঙ্গা নদীতে চুবিয়ে মারতাম। ইলাপের কথায় সবাই হেসে দেয়। মাহি ঈশা মিলে লিজাকে নিয়ে আসছে, হুমায়রাও পিছনে আসছে। সবাই সিঁড়ির দিকে তাকায়, খুব সুন্দর লাগছে চার রমণীকে। সবাই মুগ্ধ চোখে তাকাচ্ছে। রুদ্র ফোনে কারোর সাথে কথা বলতে বলতে ভিতরে প্রবেশ করছিল। সবাইকে সিঁড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে সেও তাকায়। তাকাতে রুদ্র জায়গায় স্থির হয়ে যায়। আজ মাহি হলুদ পরিয়ে রাখছে, হলুদের কাপড় পরছে বাঙালি স্টাইলে, তার সাথে ম্যাচিং করে ফুলের গহনা। রুদ্র এক নজর তাকিয়ে আছে মাহির দিকে, তার বুকের ভিতর ধকধক করছে। রুদ্র বিড়বিড় করে বলে, রুদ্র, এই মেয়ে তো দেখছি আমাকে পাগল করে ছাড়বে, কখন জানি না হার্ট অ্যাটাক করে বসি। লিজাকে স্টেজে নিয়ে এসে বসানো হয়। সবাই লিজাকে হলুদ মাখাচ্ছে, মাহিও লিজাকে হলুদ মাখিয়ে দিচ্ছে। ঈশা মাহিকে বলে, ঈশা, এই মাহি, তোর ফোনটা দে তো, কয়েকটা ছবি তুলি। মাহি, ফোনটা তো রুমে রেখে এসেছি, তুই দাঁড়া, আমি রুম থেকে নিয়ে এসেছি। এই বলে মাহি রুমের দিকে যায়। মাঝপথে কেউ একজন মাহির হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে দেওয়ালের সাথে ঠেস ধরে। মাহি হঠাৎ এমন কাণ্ডে ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে মাথা তুলে দেখায়, তাকিয়ে দেখে তার সামনে রুদ্র দাঁড়িয়েছে। কেমন নেশা ভরা দৃষ্টিতে রুদ্র মাহির দিকে তাকিয়েছে, চোখ যেন তার সরছে না। মাহির খুব রাগ হয় রুদ্রকে এমন করতে দেখে। সে রেগে জোরে ধাক্কা দিতে সরিয়ে দেয়, নিজের থেকে চলে যেতে নিলে রুদ্র আবার মাহির হাত ধরে টেনে নিজের সাথে শক্ত করে চেপে ধরে নেশালো কণ্ঠে বলে, রুদ্র, যান, এভাবে নড়ছো কেন? চুপচাপ দাঁড়িয়ে থাকো, তোমাকে দেখতে দাও, আমি নয়ন ভরে তোমায় দেখি। রুদ্রের এমন ঘোর লাগা কণ্ঠ শুনে মাহির ভিতরে যেন ঝড় উঠে যায়, সারা শরীর ঠান্ডা শীতল বাতাস বয়ে যায়। রুদ্রের কথায় মাহি কেঁপে ওঠে। মাহি ধীরে ধীরে চোখ তুলে তাকায় রুদ্রের দিকে। দুজনের চোখ মিলিত হয়। মাহির যেন কি হয় সে নিজেই বুঝতে পারে না। রুদ্রের চোখে অনিমেষ চেয়ে থাকে। মাহি যেন রুদ্রের চোখে তার জন্য গভীর ভালোবাসা দেখতে পাচ্ছে। ওই চোখে ভেসে তাকে কতটা তৃষ্ণায় রুদ্র কতটা ব্যাকুল। দুজনে যেন চোখে চোখে কথা হচ্ছে। তারা মুখে কোনো কথা না বললেও চোখে চোখে দুজনের মাঝে কথোপকথন হচ্ছে। দুজনে দুজনের চোখের ভাষা পড়তে ব্যস্ত। মাহি যেন মনে হচ্ছে রুদ্রর ওই চোখের গভীর অতলে হারিয়ে যাচ্ছে। তখনই সাউন্ডে ভেসে আসে গানের কয়েকটি লাইন, যা রুদ্র এবং মাহির সাথে মিলে যায়। চোখে যে মনের কথা বলে, চোখে চোখে রাখা শুধু নয়, ছোট্ট এ মন কখনো চোখে অনুরাগের স্বপ্ন আঁকে। দুজনে যেন সেই গানের ভাষায় হারিয়ে গেছিল। একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে যেন তারা গানের ভাষাকে সত্যি করতে চাইছে। হঠাৎ রুদ্রের ফোনে তীব্র হুঙ্কারে বেজে ওঠে। দুজনে হুঁশ ফিরে এসে মাহি লজ্জায় রুদ্রকে নিজের থেকে সরিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় নিজের রুমে। রুদ্র মাহি যাওয়ার দিকে তাকিয়ে মুচকে হাসে। মাহি রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে। তার বুকের ভেতরটা কেমন ধকধক করছে। আর একটু থাকলে হয়তো মাহি দম আটকে মারা যেত। কি হচ্ছেটা কি তার সাথে? সে তো এই লোকটাকে ঘৃণা করতো, তাহলে আজ থেকে এই লোকটার থেকে তার দূরে থাকতে হতো। কিছুতে এই লোকটার প্রতি দুর্বল হওয়া যাবে না। এই তার সাথে যা করছে তা সে কখনো ভুলে যাবে না, কখনো ক্ষমা করবে না এই লোকটাকে, চরিত্রহীন লোকটা। এই কথা ভেবে একটু শান্ত করে। কিন্তু আদৌ কি তার এই ভাবনাগুলো সত্যি হবে? কি জানি, হতেও পারে আবার নাও পারে। মাহির ভাবনার মাঝে দরজায় কেউ টোকা দেয়। মাহি দরজা খুলে দেখে ঈশা দাঁড়িয়েছে। ঈশা মাহিকে দেখে রেগে বলে, ঈশা কিরে তুই সেই কখন আসলে ফোন নিতে, এখনও যাওয়ার নাম নেই, কি করছিলি এতক্ষণ দরজা লাগিয়ে? মাহি কি বলবে কোনো কথা খুঁজে পায় না। এই খসরুটার জন্য এতটা দেরি হয়ে গেলো। মন চাচ্ছে ওই খসরুটাকে এক উষ্টা দিয়ে উগান্ডা পাঠিয়ে দিতে। ঈশা, কিরে কথা বলছিস না কেন? মাহি আমতা আমতা করে বলে, ইয়ে মানে আমার কাপড়টা খুলে গেছিলো সেই জন্য আমি ঠিক করছিলাম আর কি। ঈশা আর কিছু না বলে মাহিকে টেনে নিয়ে যায়। এদিকে হুমায়রা সবাই হলুদ লাগানোর জন্য দৌড়াচ্ছে। হুমায়রা হলুদের বাটি হাতে নিয়ে দৌড়াচ্ছে। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নেই। হুমায়রা তো ভয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু পরে না দেখে চোখ মেলে তাকায়। দেখতে পায় ইলাফ তার কোমর জড়িয়েছে ধরে দাঁড়িয়েছে। হুমায়রা এক ঝটকায় সরে যায় ইলাফের থেকে। ইলাফ ধমকে ওঠে, ইলাফ এরপর ষাঁড়ের মতো দৌড়াচ্ছিস কেন? আর একটু হলে হয়তো ইন্নালিল্লাহি হয়ে যেত, সাথে আমাকেও বানাতে। ইলাফের কথা হুমায়রা তেতে উঠে কিছু বলতে যাবে অমনি তার চোখ যায় ইলাফের দিকে। হুমায়রা উচ্চ শব্দে হেসে ওঠে। হুমায়রা এমন হাসিতে ইলাফ বেকুব বেনে যায়। তখনই ওপাশ থেকে কতগুলো মেয়ের হাসি আসে। ইলাফ তাকিয়ে দেখে মেয়েগুলো তার দিকে হাসছে। ইলাফের টনক নড়ে, সে নিচে তাকাতে দেয় চোখ চড়ক গাছ।
তার লুঙ্গি খুলে নিচে পড়ে আছে। সে কোনো রকম লুঙ্গি উঠিয়ে দাঁড়ায় আর ওই হুমায়রা আর মেয়েগুলোকে হাসতে গড়াগড়ি খেতে যাওয়ার অবস্থা। ইলাফ রুমে গিয়ে বিড়বিড় করে বলতে থাকে, ইলাফ, এই জন্য আমি এটা পড়তে চাইনি, কিন্তু ওদের জোড়াজুড়িতে পড়তে হলো। সব শেষ আমার, আমার সব লজ্জা হরণ হয়ে গেল। এখন এই মুখ আমি কাকে দেখাবো? আমার মন সম্মান ফালুদা হয়ে গেল। ভাগ্যিস নিচে একটা শর্ট প্যান্ট পরেছিলাম, আল্লাহ এটা না হলে আজ আমার কী হতো। ইলাফের কথার মাঝে রুদ্র রুমে প্রবেশ করে। ইলাফকে এমন বিড়বিড় করতে দেখে বলে, ইলা রুদ্র, কি বিড়বিড় করছো, পাগল হয়ে গেছে নাকি? ইলাফের কথায় রুদ্রের কথায় মুখটা প্যাঁচার মতো করে ফেলে রুদ্র। কি হয়েছে বলবে তো? ইলাফ সব বলে রুদ্রকে। রুদ্র হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। ইলাফকে হাসতে দেখে ইলাফের মন খারাপ হয়ে যায়। ইলাফ, ভাইয়া তুমি হাসছো? রুদ্র, তাহলে কি করবো, যেটা পরে সামলাতে পারিস না পড়তে যাস কেন? এভাবে আনন্দের মাঝে দিনটা কেটে গেল। রাতে মাহি বিছানায় শুয়ে আছে, হঠাৎ তার ফোনে মেসেজ যে টোন বেজে ওঠে। মাহি ফোনটা হাতে নিয়ে মেসেজ সিন করে। একটা আননোন নাম্বার থেকে মেসেজ এসেছে, সে তাই লেখা, নিষিদ্ধ বন্ধন পর্ব থ্রি। পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.